ঐতিহ্যবাহী বাণিজ্য সংগঠন Chittagong Chamber of Commerce and ইন্ডাস্ট্রির কমিটির পদত্যাগ চেয়ে মানববন্ধন ও বিক্ষোভ করেছেন ব্যবসায়ীদের একাংশ। রোববার সকালে আগ্রাবাদে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে শতাধিক ব্যবসায়ীরা সমাবেশ করেন। সংস্কারের দাবি জানিয়ে ব্যবসায়ীরা বর্তমান চেম্বার পরিচালনা পর্ষদকে পদত্যাগ করতে সময় বেঁধে দেন।
চট্টগ্রাম চেম্বার কাজ করবে ব্যবসায়ীদের স্বার্থে, কিন্তু আজকে 17 বছর ধরে এই চেম্বারটাকে কুক্ষিগত রাখা হয়েছে, এটাকে কিছু ব্যক্তির সিন্ডিকেট স্বার্থে এটাকে পরিচালিত করা হয়েছে। তো সুতরাং আজকে দেশের সার্বিক যে পরিবর্তন, এই পরিবর্তনের প্রেক্ষাপটে আমরা এই চেম্বারটাকে এই সিন্ডিকেটের হাত থেকে মুক্ত করতে চাই।
গত 16 বছর যাবৎ চট্টগ্রাম চেম্বারে যেসব অনিয়ম হয়েছে সেটার প্রতিবাদ স্বরূপ এবং আমরা গণতান্ত্রিকভাবে ওনাদেরকে আগামী এক সপ্তাহ 10 দিনের একটা সময় নির্ধারণ করছি যে পদত্যাগ করে সুষ্ঠু একটা নির্বাচনের দ্বারা চট্টগ্রাম চেম্বার ফিরে আসুক।
ব্যবসায়িক সংগঠনের সাথে যেরকম বিহেভ করতে হয় সেটা আমরা করব এবং আমরা আজকে তাদেরকে জানিয়ে দিয়েছি পদত্যাগ করার জন্য। পদত্যাগ যদি না করে তাহলে আমরা আমাদের নেক্সট প্রোগ্রামে আমরা তাদেরকে জানাবো যে আমরা সময় নির্ধারণ করে দেব।
চট্টগ্রাম চেম্বারকে স্বৈর শাসন ও পরিবারতন্ত্র থেকে মুক্ত করার দাবি জানান তারা।
সদস্য হওয়ার পথ ব্যারিয়ার তৈরি করে দিছে, কথা বলতে দেয় না, একটু পারিবারিকভাবে নেতৃত্ব তৈরি হয়েছে, সিন্ডিকেট করে মাফিয়া তন্ত্র দেশে যেভাবে হয়েছে সেভাবে এখানেও কি করছে। আমরা সেটার প্রতিবাদে আজকে যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলনের প্রেক্ষাপটে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে এটা হয়েছে, অতএব এখানে সেইটার অবসান হতে হবে।
এটা পরিবারতন্ত্র, পরিবারতন্ত্র, পরিবারের এক পরিবারে 7 জন, 10, 7 জন, 5 জন, এরা ভোটার, এরাই সবকিছু। হ্যাঁ, এখানে আপনি আমি সাধারণ জনসাধারণ ব্যবসায়ীরা যদি ভোটার হতে আসতে হয় অনেক ক্রাইটেরিয়া মেনটেন করতে হয়, কিন্তু ওনাদের সমমনা যারা আছে এদের কোনো ক্রাইটেরিয়া মেনটেন করতে হয় না। হ্যাঁ, কার্ড হবে না, আমাদের চেম্বারে একটা কার্ড আছে, ওদেরগুলো অটো হয়ে যায়। এখানে বিগত দিনে লতিফ গং এটা ব্যবসায়িক অফিস না করে ওনার রাজনৈতিক অফিস হিসেবে ব্যবহার করতো এবং এই চেম্বারের দোহা দিয়ে, এই চিটাগং চেম্বারের দোহা দিয়ে তারা লুটপাট করছে বন্দরে।
আমরা চাই এটা পারিবারিককরণ থেকে বের হয়ে জনগণের অর্থাৎ চট্টগ্রামের সাধারণ ব্যবসায়ীদের ভোটের মাধ্যমে নতুন কমিটি নির্বাচন হবে, নতুন কমিটি গঠিত হবে, এরাই ব্যবসায়ীদের নেতৃত্ব দেবে, চট্টগ্রামের ব্যবসা বাণিজ্য সম্প্রসারণে অবদান রাখবে।
প্রায় 20 বছর এখানে কোনো ইলেকশনই হয় না। ওরা ওদের নিজস্ব সিস্টেমে, ওরা যেহেতু আমি আজকে মনে হয় 30 বছরের উপর এখানে সদস্য, কিন্তু আমার কাছে কার্ড নেই, কার্ডটা ওরা রেখে দেয়, কোনো ইলেকশন নাই। আজ থেকে মানে 25 বছর আগে একটা ইলেকশন হয়েছিল, এরপরে আর কোনো ইলেকশন নাই। ওরা সিলেকশন করে ওদের পারিবারিকভাবে এই ইয়াটাকে, এটা আসলে ব্যবসায়ীদের কল্যাণার্থে কোনো কাজ হয় নাই।
বিগত কয়েক বছরে চট্টগ্রাম চেম্বারের চাকরিচ্যুত কর্মকর্তা কর্মচারীরাও চাকরিতে পুনর্বহালের দাবি নিয়ে মানববন্ধনে অংশ নেন।
অনিয়মের প্রতিবাদ করায় রোষানলে পড়ে চাকরি হারানোর অভিযোগ করেন তারা।
আসলে দেশে তো স্বৈরতন্ত্র ছিল, একই রকম ভাবে স্বৈরতন্ত্র চেম্বারও গত 15 বছর ধরে তো বলবৎ ছিল। এখানে কোনো নিয়ম নীতি ছিল না। আমাদের সবাইকে অন্যায়ভাবে বিনা কারণে চাকরিচ্যুত করা হয়েছে। সচিবালয়ের কিছু কর্মকর্তা ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য উপরের মহলের সাথে যোগসাজশ করে পর্যায়ক্রমে আমাদের এক একজনকে টার্মিনেট করা হয়েছে। কোনো কারণ ছাড়া, কোনো ধরনের পদ্ধতি অনুসরণ না করে, কোনো নোটিশ না দিয়ে সরাসরি টার্মিনেশন, যেটা রক্ষা কবচ মালিকদের।
আমাদের একটা এমপ্লয়িজ ইউনিয়ন আছে, আমি ইউনিয়নের 17 বছরের একটানা সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করি। ওই সময় আপনার ব্যক্তিগত কাজ, এই সেই বিভিন্ন অনৈতিক কাজের প্রতিবাদ করার কারণে আমাকে চাকরিচ্যুত করা হয়েছে 2022 সালে।
মানববন্ধন ও সমাবেশে বিভিন্ন ব্যবসায়ী সংগঠনের নেতারা বক্তব্য রাখেন। Cvoice 24, Chattogram.